মহালয়া। মহালয়া কথাটির অর্থ হল মহান আশ্রয় বা মহা আলয়। এই সনাতন ধর্মে মহালয়ার এক বিশেষ মাহাত্ম্য আছে বলে মনে করা হয়। এই দিনই মা দুর্গার চক্ষুদান করা হয়। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয় এই মহালয়ার দিনেই। প্রত্যেক মানুষ এই মহালয়ার দিনে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গায় গিয়ে তর্পণ করেন, যাতে তাদের পিতৃপুরুষের আত্মারা উদ্ধার হয়। এই দিনের এই জন্য এক বিশেষ গুরুত্ব আছে। 2024 সালে আমাবস্যা তিথিতে আশ্বিন মাসে মহালয়া পালন করা হয়। 2024 সালে এই মহালয়ার দিনেই পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। আজ আমরা বলবো মহালয়া কবে পড়েছে, শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসবের সম্পূর্ণ সময়সূচি, অষ্টমী ও নবমী কি একই দিনে পড়েছে, এছাড়াও বলয়গ্রাস সূর্যগ্রহণের সম্পূর্ণ সময়সূচি, গ্রহণের মধ্যে কি করা উচিত কি না করা উচিত, এছাড়াও মহালয়ায় আপনারা কি খাবেন কি খাবেন না, তাছাড়া এমন একটি টোটকার বিষয়ে বলবো যেটি করলে আপনাদের বাস্তুদোষও দূর হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা বলছি মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে 2024 সালে বাংলার 15ই আশ্বিন 1431 অথবা 2রা অক্টোবর 2024 সালে বুধবার দিন। আমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 বা 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা 6 মিনিট থেকে শুরু হবে এবং আমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 সালে 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিটে। সূর্যগ্রহণের শুভারম্ভ হবে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা 13 মিনিটে। গ্রহণ স্থিতিকাল রাত্রি 12টা 24 মিনিটে। গ্রহণ সমাপ্তি বুধবার রাত্রি 3টে 17 মিনিটে। ভারতবর্ষে এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে, এই জন্য আপনাদের এটি না মানলেও চলবে, কিন্তু কিছু কিছু জিনিস আপনাদের অবশ্যই মানতে লাগবে। বিশেষ করে গর্ভবতী মায়েদের কিছু সতর্কতা তো অবশ্যই মেনে চলতে লাগবে। বন্ধুরা, এবার আমরা বলবো শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসবের সম্পূর্ণ সময়সূচি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলছি পঞ্চমী। পঞ্চমী পড়েছে 21শে আশ্বিন 8 অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটে।
ষষ্ঠী 22 আশ্বিন 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিটে। সপ্তমী 23 আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটে। মহা অষ্টমী পড়েছে 24শে আশ্বিন ইংরাজি 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিটে। নবমী ও দশমী পড়েছে 25শে আশ্বিন ইংরাজি 12ই অক্টোবর শনিবার সকাল 5টা 44 মিনিট পরে দশমী। বন্ধুরা, আমরা এখানে আপনাদের যে সময়সূচিটি বললাম সেটি সম্পূর্ণ নির্ভুল এবং সঠিক। এটি হলো বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা থেকে নেওয়া। এবার সবার মনে প্রশ্ন জাগতে পারে, মহা অষ্টমীর অঞ্জলি আমরা কখন দেব? বন্ধুরা, মহা অষ্টমী পড়েছে 11ই অক্টোবর শুক্রবার দিন সকাল 6টা 48 মিনিট পর্যন্ত মহা অষ্টমী থাকবে। এদিকে আগের দিন অর্থাৎ 10 অক্টোবর বৃহস্পতিবার যেহেতু সপ্তমী মিশ্রিত অষ্টমী পড়েছে, তাই আপনারা সেই দিন না, বরং 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিটের মধ্যে যে সময় আছে তার মধ্যেই অঞ্জলি দেবেন। এবং শুক্রবার 11ই অক্টোবর হল মহাষ্টমী মিশ্রিত নবমী পড়েছে, তাই এই দিন আপনাদের অষ্টমীর অঞ্জলি দেওয়া মঙ্গলজনক বলেই মনে হবে। বন্ধুরা, এবার আমরা বলবো 2024 সালে মা দুর্গা কিসে আগমন করছে এবং কিসেই বা গমন করছে, এর ফলাফলই বা কী হতে পারে। 2024 সালে সপ্তমী পড়েছে বৃহস্পতিবার 10 অক্টোবর, তাই এবছর মায়ের আগমন ঘটবে দোলা বা পালকিতে করে। এবং 12ই অক্টোবর শনিবার পড়েছে দশমী, তাই মা গমন করবে ঘোড়া বা ঘোটকে করে। মা ঘোড়ায় গমন করলে সামাজিক ও রাজনৈতিক কাজে বিঘ্ন ঘটতে পারে। এছাড়াও খরা, ছত্রভঙ্গ দেখা দেবে। এবং মা যেহেতু দোলা বা পালকিতে করে গমন করছে, এই জন্য মহামারীর ইঙ্গিত দেখা দেবে। বন্ধুরা, আপনারা কি জানেন মহালয়া কেন পালন করা হয়? পুরাণ কথা অনুসারে ব্রহ্মার বরে অমর হয়েছিলেন মহিষাসুর, কিন্তু মহিষাসুর সেই বরকে কাজে লাগিয়ে স্বর্গরাজ্য দখল করতে চাইল। তখন সমস্ত দেবতাদের উপর তিনি অত্যাচার শুরু করলেন। কেউ মহিষাসুরকে পরাজিত করতে পারলেন না। তখন ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব তাদের শক্তি দিয়ে এক মহাময়ী নারী শক্তির সৃষ্টি করলেন। সেই নারী হলেন দেবী দুর্গা। সমস্ত দেবতারা তাদের নিজের নিজের অস্ত্র দিয়ে মা দুর্গাকে সাজিয়ে দিলেন সেই মহিষাসুরকে বধ করবার জন্য। এরপর মা দুর্গা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথির দিনই মহিষাসুরকে বধ করেছিলেন, আর এই জন্য এই দিনটিকেই আমরা মহালয়া নামেই জানি। এই মহালয়ার দিনেই মনে করা হয় যে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন হয়। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয় এই মহালয়ার দিনেই। এই মহালয়ার দিনে গঙ্গায় গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে সকল মানুষই। এবার আমরা বলবো এই মহালয়ার দিন কি খাওয়া একদমই উচিত না। প্রথমত তেতো জাতীয় খাবার। বন্ধুরা, মহালয়ার দিন আপনারা তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন নিম পাতা, করলা, উচ্ছে জাতীয় খাবার খেলে জীবনে অশান্তি বাড়ে এবং অর্থের বিনাশ হয়। দ্বিতীয়ত কলার থোর। আপনারা দেখে থাকবেন গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। এই কলা বউকে আমরা নবপত্রিকা নামেই জানি। এই জন্য মহালয়ার দিন থেকে শুরু করে পুজো চলাকালীন সময়ের মধ্যে আপনারা ভুল করেও কলার থোর জিনিসটি খাবেন না। তৃতীয়ত পোড়া জাতীয় জিনিস। হ্যাঁ বন্ধুরা, যে কোনো জন্মতিথি, আমাবস্যা অথবা পূর্ণিমার দিনে পোড়া জাতীয় জিনিস যেমন রুটি বা অন্য কিছু পুড়িয়ে কোনো সবজি, এগুলি একদমই খাবেন না, তাতে আপনাদের বাস্তুদোষ লাগতে পারে। চতুর্থত আমিষ জাতীয় আহার। হ্যাঁ বন্ধুরা, আমিষ জাতীয় আহার যেমন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন, এই সব আহারের প্রভাব আমাদের শরীরে 24 ঘন্টা পর্যন্ত থাকে। এই জন্য আপনারা আমিষ জাতীয় আহার একদমই গ্রহণ করবেন না। আপনি নিজেও খাবেন না এবং অন্যদেরও এটি গ্রহণ করাবেন না। পঞ্চমত কলমি শাক বা লাল শাক। কলমি শাক বা লাল শাক এগুলি মহালয়ার দিন একদমই গ্রহণ করবেন না, তাতে আপনাদের বাস্তুদোষ পড়তে পারে। 2024 সালে মহালয়ার পাশাপাশি চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ পড়েছে। যেহেতু ভারতবর্ষে এই সূর্যগ্রহণ অদৃশ্যমান, এই জন্য সূতককালকে অতটা গুরুত্ব না দিলেও চলবে। ভারতবর্ষে গ্রহণ অদৃশ্য থাকলেও গ্রহণের প্রভাব তো কিছু না কিছু ভারতবর্ষে পড়বেই। এই জন্য সূর্যগ্রহণের সময় শাস্ত্রের দ্বারা নির্ধারিত বিষয়গুলি আপনারা অবশ্যই মেনে চলুন। যেমন এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন অবশ্যই। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে রাহুর অশুভ দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। সূর্যগ্রহণের সময় খাওয়া দাওয়া করা যায় না। এই গ্রহণের সময় শুধুমাত্র বাচ্চা, বৃদ্ধ ও অসুস্থ মানুষদেরই খাওয়ার অনুমতি থাকে, কিন্তু অন্য সকলকে তামসিক ভোজন করাই মানা আছে। এই সময় ভগবানের পবিত্র নামের জপ করা উচিত, কারণ শ্রীহরি শ্রীকৃষ্ণের নাম জপ করবার ফলে কোনো নিয়মই লাগু নেই। এই গ্রহণ ভারতবর্ষে দেখা না গেলেও মুম্বাই সহ আশেপাশে একটু হলেও দেখা দিতে পারে, যদিও এর সম্ভাবনা অনেকটাই কম। সূর্যগ্রহণের সময় অনেক অশুভ শক্তি চারিদিকে থাকে, যেটি গ্রহণ চলাকালীন মানুষের জীবনেও এই গ্রহণের ছায়া পড়তে পারে। এই জন্য গ্রহণের আগে বাড়িতে থাকা জলের মধ্যে তুলসী পাতা অবশ্যই দিন এবং গ্রহণ সমাপ্ত হয়ে গেলে সেই তুলসী পাতা সরিয়ে দিতে পারেন। বন্ধুরা, গ্রহণের সময় গঙ্গা স্নান ও দান ধর্ম করার অনেক মাহাত্ম্য আছে। কোনো ব্যক্তি যদি গ্রহণের সময় গঙ্গা স্নান করে দান ধর্ম করে, তার বিশেষ ফল প্রাপ্ত হয়। এছাড়াও শারীরিক রোগ দূর হয়ে জীবনে দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। এর সাথে সমস্ত দেবী দেবতাদেরও আশীর্বাদ পাওয়া যায়। গ্রহণের সময় দান করলে মানুষের অধিকতর ফল প্রাপ্তি হয়। সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান, মন্ত্র জপ, এছাড়াও গ্রহণের পরে দান ধর্ম করলে অনেক মাহাত্ম্য আছে। সূর্যগ্রহণের পরে সাদা রঙের বস্ত্র ও মা গঙ্গাকে সাদা রঙের ফুল অর্পণ করার এক বিশেষত্ব প্রাপ্ত হয়। এর ফলে মানুষদের সকল মনস্কামনা পূরণ হয়, সবাই রোগ থেকে মুক্তি পায়। মানা হয় যে সমুদ্র মন্থনের সময় যখন দেবতা ও অসুররা মিলে সমুদ্র মন্থন করছিল, তখন অমৃতর একটি কলসি সেই মন্থনের থেকে বের হয়। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু মোহিনী রূপ ধরে সেই অমৃত দেবতাদের পান করাতে লাগলেন। তখন অসুরদের মধ্যে স্বরভানু নামক এক অসুর দেবতাদের সাথে মিশে গিয়ে সেই অমৃত পান করবার ইচ্ছা জাগল। তখন সূর্যদেব ও চন্দ্রদেব সেই স্বরভানুর অসুরের কথা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছেই বললেন। তখন মোহিনীরূপে ভগবান বিষ্ণু সেই স্বরভানুর মাথা ধড় থেকে আলাদা করে দিলেন। কিন্তু তার আগেই অমৃতের দু এক বিন্দু সেই অসুর পান করেছিলেন, যার ফলে সেই অমৃতের প্রভাব তার মধ্যে রয়ে গেছিল। তার মাথা ও দেহ থেকে রাহু কেতুর উদয় হয়। মানা যায় যে বছরে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের জন্য দায়ী এই রাহু কেতু, কারণ এই সূর্যদেব এবং চন্দ্রদেবই ভগবান বিষ্ণুর কাছে তার কথা বলেছিলেন। এই জন্যই বছরে রাহু কেতু তাদের গ্রহণ লাগানোর জন্যই আসে।
এরপর থেকেই রাহু কেতু সূর্যদেব ও চন্দ্রদেবকে তাদের শত্রু মানতে শুরু করে, কারণ তারা দুজনেই স্বরভানু অসুরের অন্তের কারণ হয়েছিল। এবার আমরা বলবো সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের কি করা একদমই উচিত নয়। বন্ধুরা, সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা পায়ের বা হাতের আঙুল বাঁকা করবেন না। আপনারা সবসময় হরিনাম সংকীর্তন, হরিনাম জপ করুন, কৃষ্ণ নাম কৃষ্ণ কথা শুনুন। গ্রহণের শেষে গঙ্গা স্নান যদি আপনাদের সম্ভব না হয় তাহলে জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে তারপরে স্নান করুন। এই সময় যে নিয়মাবলী আছে সেগুলি গর্ভবতী মায়েদের পালন করা অবশ্যই উচিত, কারণ এই গ্রহণ চলাকালীন অনেক ক্ষতিকর রশ্মির প্রভাব যেন আপনাদের সন্তানের উপর না পড়ে, এই জন্যই এটি পালন করা একদমই উত্তম। গ্রহণের শেষে ভালোভাবে সব কিছু ধুয়ে তারপরেই রান্না করুন। এরপর আপনারা ভোজন গ্রহণ করতে পারেন। অনেকের মনে এই প্রশ্নটি আসে যে গ্রহণের সময় কি ভগবানের বিগ্রহকে কি ঢেকে রাখতে হবে? উত্তর একদমই না। ভারত ও বাংলাদেশে যেহেতু এই গ্রহণ অদৃশ্য, তাই এই নিয়মাবলী পালন না করলেও চলবে। বন্ধুরা, আমরা যে নিয়মের পালনের কথা বললাম সেটি কোনো কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা এবার আপনাদের এমন একটি টোটকার কথা বলবো যার ফলে আপনাদের বাস্তুদোষ থেকে দূর হয়ে যেতে পারে। এছাড়াও পরিবারের কারোর যদি নজর লাগে তাতে এটিও আপনারা করতে পারেন। সেটি হলো 5টি বা 7টি লবঙ্গ এবং একটি কর্পূর। হ্যাঁ বন্ধুরা, সবারই ঠাকুর ঘরে এই জিনিসটি থাকে। 5টি বা 7টি লবঙ্গ এবং একটি কর্পূর মহালয়ার দিন সকালবেলা যখন ভগবানের সেবা করবেন তখন ভগবানের পায়ের কাছে সেটি রাখুন এবং সন্ধ্যাবেলা যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন এই 5টি বা 7টি লবঙ্গ এবং একটি কর্পূর নিয়ে নারকেলের ছোবা দিয়ে ধুনুচি জ্বালিয়ে তার মধ্যে সেটি ফেলুন। তার থেকে যে ধোঁয়াটি উৎপন্ন হবে সেটি বাড়ির সকল ঘরে, ঠাকুর ঘর হোক বা সকল ঘরেই সেই ধুনো দিয়ে দিন এবং আপনারা দরজা জানলা বন্ধ করে দিন। যখন দেখবেন যে ধোঁয়ার অবসান হয়ে গেছে তখনই বাড়ির সদর দরজা খুলে দিন। এরপরে জানলা দরজা সমস্তই আপনারা খুলে দিতে পারেন। পরিবারের কারোর যদি নজর লেগে থাকে তাহলে আপনাদের ডান হাতে 5টি বা 7টি লবঙ্গ এবং একটি কর্পূর নিয়ে যে মানুষটির নজর লেগেছে তার পা থেকে মাথা পর্যন্ত ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে তিনবার ঘুরিয়ে তারপর ধুনুচির মধ্যে দিয়ে সেটি জ্বালিয়ে দিন, দেখবেন নজর লাগাটি ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।